Spice money theke pan card apply করেছে, অ্যাপ্লাই করতে করতে যে কোনো কারণবশত সেই পেজটি কেটে গিয়েছে। তো পুনরায় সেই পেজে কিভাবে করবেন, সে ফর্মটি কীভাবে পূরণ করে আবার প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, এর জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল অনলাইনে সব রকম তথ্য দেওয়ার চেষ্টা করি। তো ফেসবুক থেকে দেখে থাকলে ফলো অপশানে ক্লিক করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকবেন। তো ক্রোম ব্রাউজার থেকে নিজের spice money ID log in করার পর ওপরের দিকে মোর অপশানে ক্লিক, নিচের দিকে PAN card apply for new pan কার্ডে ক্লিক, এরপরে ওকেতে ক্লিক। পরবর্তী পেজ, এই পেজটি লোড হতে একটু সময় লাগবে, একটু ওয়েট করবেন। পেজটি লগ ইন কমপ্লিট। তো রেজিস্টার যে মোবাইল নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করে লগ ইন করতে হবে। এরপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, UTI pan online service. এটা যে অ্যাপ্লিকেশানটা করতে করতে রেখে দিয়েছিলেন সেটাতে যেতে হলে অ্যাপ্লাই নিউ প্যান এইখানে ক্লিক, এরপরে পেন্ডিং অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই তো চলে এসেছে আমি যে প্যান কার্ডটি করতে করতে রেখেছিলাম। এরপরে এডিটে ক্লিক। এরপরে আপনি ফর্মটি পূরণ করতে করতে যেখান থেকে বাদ দিয়েছিলেন সেগুলো আবার নতুন করে ফর্ম পূরণ করতে হবে। তো আমি যেগুলো বাদ দিয়েছিলাম সেগুলো আবার বসিয়ে দিই। পিনকোড, অফিস অ্যাড্রেস দেওয়া দরকার নাই। ইনকাম সোর্স নো ইনকাম দিয়ে দিয়েছি। এরপর AO code details okay, AO code, AO type, range code, AO নম্বর সব অটোমেটিক নিয়ে নেবে। এরপর রিপ্রেজেন্টেটিভ অ্যাড্রেস, এখানে কিছু দেওয়ার দরকার নেই। পেজটির নিচের দিকে সিলেক্ট ক্যাপাসিটি, এখানে হিমসেলফ হারসেলফ এটাতে ক্লিক। এটাতে ক্লিক করার পর নাম অটোমেটিক শো হয়ে গিয়েছে। এখানে ভেরিফিকেশান প্লেস, এখানে অ্যাপ্লিকেশান যে করছে কাস্টমারের ভিলেজ নেমটা বসিয়ে দিতে হবে। এরপরে নেক্সট স্টেপে ক্লিক। এরপরে পরবর্তী পেজ ডকুমেন্ট আপলোড। তো এখানে ডকুমেন্টস আমি সব আধার কার্ড দিয়ে দিয়েছি। তো সাবমিটে ক্লিক। অ্যাপ্লিকেশান যে সাকসেসফুল হলো তার একটি ফর্ম দিয়ে দিয়েছে। তো নিচের দিকে ডাউনলোড পিডিএফ ফর্ম, ওইটাতে ক্লিক করে দিচ্ছি। দুই পেজের ফর্ম একটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই পেজটি প্রিন্ট করার পর এটাতে ছবি লাগাতে হবে, সিগনেচার করতে হবে। এরপরে এই ফর্মগুলো, এই দুটি ফর্ম আর আধার কার্ড দুটো আবার আপলোড করতে হবে 2 MB-র কম।
তো প্রথমে আমি প্রিন্ট করে নিই। এই পেজটি প্রিন্ট করে দুটো ছবি লাগাতে হবে। ছবির নিচে একটা সিগনেচার, দ্বিতীয় পেজের নিচে একটি সিগনেচার করার পর এই দুটো পেজ স্ক্যান করে, আধার কার্ড স্ক্যান করে তিনটি পেজ একটি পিডিএফে স্ক্যান করে 2 MB-র কম আপলোড দিতে হবে। আবারও স্পাইস মানি আইডি লগ ইন করে মোর অপশানে click, PAN card apply for new card ওকেতে ক্লিক, রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি দিয়ে সাবমিট। পেজটি log in successful, apply new PAN card. এরপরে আপলোড ডকুমেন্টে ক্লিক, এরপরে ক্রপ অ্যান্ড আপলোড, আমি এটাতে ক্লিক করে দিলাম। যে পিডিএফ ফাইলটি করেছি সেটা আপলোড করতে হবে, তো আপলোড করে দিই। পিডিএফের তিনটি পেজ চলে এসেছে, তো প্রথম পেজে ক্লিক করে দিই। এরপরে ফটোটাকে সিলেক্ট করার পর ক্রপ ইমেজে ক্লিক, এরপরে ছবিটাকে মাউস দিয়ে টেনে এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। এবার সিগনেচার আপলোড করতে হবে, সেম প্রসেস। প্রথম পেজে ক্লিক করে দিলাম, এরপরে সিগনেচারকে মার্কিং করে নিলাম, ক্রপ ইমেজে ক্লিক, এরপরে সিগনেচারটাকে টেনে এই সিগনেচারে নিয়ে এসে ছেড়ে দিলাম। এরপরে final upload picture and signature এখানে ক্লিক। এরপরে প্যান কার্ড অ্যাপ্লাই করা সাকসেসফুল হয়ে গিয়েছে, তো ওয়েট করতে হবে। মোটামুটি দিন 15 দিনের ভিতরে বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে প্যান কার্ডটি দিয়ে যাবে। এটা ছিল আজকের ছোট্ট ভিডিও।